ভাই, মোর মাথায় একটু জিনিস একটু ধরে না যে বিষয়টা হইছে গিয়ে যে এখানে বন্যায় বন্যায় মানুষ ভাসে যাইতেছে বা কিছু মানুষ অসহায় মানুষ মানুষ মারা যাইতেছে। এই অবস্থায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা মানে সাহায্য সহযোগিতা করে, সেটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেয়। এই বিষয়গুলো অনেকে মানে খারাপ চোখে দেয়। আসলে এইগুলো খারাপ চোখে দেখার মতো কিছুই না, এগুলো হচ্ছে ভাই যে কিন্তু আমাকে ইসলামের একটা কথা আছে, দান যদি করো ডান হাতে দান করলে বাম হাতেও যেন জানতে না পারে। কিন্তু এই জায়গায় যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ প্রকাশ করে এই জিনিসগুলো মানে অনেক মানে মানুষের উদ্বুদ্ধ করার জন্যই তারা করে থাকে বা যেভাবেই করে থাক মানুষের উপকার হইতে আছে, বন্যার্থরা উপকৃত হইতে আছে, তাদের পাশে যাই দাঁড়াইতেছে, এইটাই বড় কথা। এখানে কিটা কীরকম করছে এইটা লইয়া সমালোচনা করার সময় এখন না। বা তাদের মতো আপনারাও যাই দাঁড়ান, সবাই যেই আমরা দাঁড়াই, কিন্তু তাদের ভিডিও দেখলে একটা জিনিস ভালো ভালো হয় যে তাদের যে ভিডিও ওগুলো দেখলে একজনের উদ্বুদ্ধ হয়, উদ্বুদ্ধ হওয়ার পর সেও যায় বা সে সাহায্য সহযোগিতা করে, বিভিন্ন ধরনের মাধ্যম আছে, এর মাধ্যমে তাদের বন্যার্থদের পাশে যাই দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে। কিন্তু যে অনেকে অনেক কথা বলে, যেমন এই যে দেখেন এই ভিডিওটা, দেখেন কাফি ভাই কি করছে বা তার সাথে কি ব্যবহারটা করা হয়েছে, এই ভিডিওটা দেখেন।
ভাই, ভিডিও করতে আসছি, ভিডিও করতে আসছি ভাই, দেখাতে আসছি ভাই, দেখাতে আসছি।
তার কাছে বলতে যে আপনি কি জন্য আসছেন, এগুলো ঠিক না। আর একটা বিষয় যে ওমর অন ফায়ার, তার যে মানে সে ফেনীতে গেছে, তার বাইকটা রাখিয়ে গেছে ত্রাণ দেওয়ার জন্য, কিন্তু সে ফিরে এসে দেখে তার বাইকটা কারা জানি ভাঙ্গে ফেলাইছে। যে এগুলো ঠিক না। এই যে বন্যা বা এইসব নিয়ে রাজনীতি করা, এগুলো মনুষ্যত্বের পরিচয় না। আমরা সবাই মনুষ্যত্বের পরিচয় দিই এবং বন্যার্থদের পাশে দাঁড়াই। যারা বন্যার্থদের পাশে দাঁড়িয়েছে তাদের আমরা উৎসাহ দিই। ধন্যবাদ।